আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে চিকেন ফ্রাই আপনারা মেরিনেট করে রেখে দিবেন ফ্রিজে, বাচ্চারা যখন চাইবে তখনই আপনারা বাচ্চাদেরকে ভেজে দিবেন। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চিকেন ফ্রাইয়ের জন্য একটা মুরগি নিয়েছি। দেখেন, মুরগিটা একটু 1.5 কেজি ওজনের হবে, মানে 1 কেজি 600 গ্রাম মতো মুরগিটা ওজন হবে। তো এই মুরগিটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিচ্ছি দেখেন। আর মুরগির সাইজটা আমি ছোটো করে কেটেছি, যেহেতু আমি চিকেনটা ফ্রাই করে বাচ্চাদেরকে সবসময় খাওয়াবো। তো দেখেন, এখানে চিকেনের জন্য আমি মশলা করেছি একটা পেঁয়াজ, আদা, রসুন, সাথে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি এখানে এলাচ, দারচিনি, আর নিয়েছি এখানে একটা টক দই, আর এখানে নিয়েছি আমি সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ। দেখেন, সবগুলো মিশ্রণ আমি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আর টক দইটা পাশে রেখে দিয়েছি। আর 30 টাকা দামের টক দই দিয়ে আসলে আমি এটা আজকে বানাবো। তো দেখেন, মাংসগুলো একদম কোথাও একটু পানি নেই, পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সবগুলো মশলা ব্লেন্ড করে নিয়েছি, আদা, রসুন, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ। তো সব মশলা ব্লেন্ড করে এখন মাংসের উপরে ঢেলে দিয়েছি। তো মাংসটা যেন একটু শুকনো শুকনো হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, যেহেতু চিকেন ফ্রাই মেরিনেট করবেন। তো এভাবে মেরিনেট করে চিকেনটা আসলে রেখে দিতে পারেন ডিপে। তো এখন দেখেন, আমি দিয়েছি টক দই, প্রাণ কোম্পানির টক দইটা আসলে খুবই ভালো, যদিও 30 টাকা দামের হয়। আমরা অনেক সময় ছোটো টক দই খুঁজি, এটা কিন্তু প্রাণ কোম্পানির। এখন দিয়েছি আমি এখানে মশলা, আমি এখানে দিয়েছি গরম মশলা, সাথে দিচ্ছি এখানে জিরার গুঁড়া সামান্য পরিমাণে, আর দিচ্ছি এখানে আমি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া অবশ্যই ব্যবহার করবেন। আর দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া অবশ্যই ব্যবহার করবেন। আর দিব এখানে আমি সামান্য পরিমাণে, আমি এখানে সয়া সসটা আসলে দিয়ে দিয়েছি, স্কিপ হয়ে গেছে। আর এখন দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিবেন একটু মাখা মাখা হওয়ার জন্য মাংসটা আসলে। তো কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি, দেখেন খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়েছি এখানে কিছুটা কাবাব মশলা, আমার বাসায় যেহেতু ছিল, তো মশলা দিয়েছি অল্প পরিমাণে এখান থেকে। তো সাদা গোলমরিচটা অবশ্যই ব্যবহার করবেন একটা ঘ্রাণের জন্য। চিকেন ফ্রাইতে অবশ্যই সাদা গোলমরিচ ব্যবহার করবেন। এবং সব কিছু দিয়ে আমি ভালো মেখে নিচ্ছি। আমি এখানে লবণ দিয়েছি অল্প, আর সয়া সসটা দেওয়ার কারণে লবণ আর ব্যবহার করতেছি না, যেহেতু সয়া সস আসলে লবণ থাকে সেজন্য। আর এদিকে কিছুটা আমি টমেটো সস আবার ব্যবহার করতেছি। তো মাংসগুলো মেরিনেট করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, দীর্ঘদিন ধরে বাচ্চা রেখে দিতে পারেন। বাচ্চারা যখনই চাইবে চাওয়া মাত্র আপনারা চাইলে বাচ্চাদেরকে এই চিকেন ফ্রাইটা আপনারা সার্ভ করে দিতে পারেন। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে বাচ্চারা খুব পছন্দ করবে আসলে। আর বিশেষ করে আমার বাচ্চারা আসলে সবসময় চিকেন ফ্রাই খুব বেশি পছন্দ করে, আর ইনস্ট্যান্ট বানানো খুব কঠিন হয়ে পড়ে। এই জন্য আপনারা চাইলে এভাবে মুরগি এনে একসাথে করে ডিপে রেখে দিতে পারেন, দীর্ঘদিন খেতে পারেন। তো ম্যারিনেশন হয়ে গেছে আমার। এখন দেখেন, আমি এখন একটা বক্স ভরে রেখে দিব। আজকে আমি চিকেনটা ফ্রাই করব না, কারণ আমার থেকে আছে, আর এটা পরের দিনের জন্য আমি চিকেনটা ম্যারিনেশন করে রাখতেছি। তো বাচ্চারা যখন চাইবে তখন একটা ফ্রাই করে স্কুলে টিফিন হিসেবে দিতে পারেন রুটি পরোটার সাথে।
তো এখন আমি দুটো বক্স নিয়েছি, বক্স ভরে আসলে চিকেনগুলো রেখে দিব। তো খুব একটা ভালো ঘ্রাণ আসছে মাশাল্লাহ। আপনারা যখন বানাবেন তখন অবশ্যই ঘ্রাণটা পাবেন। তো দেখেন চিকেনটা একদম মানে মশলার সাথে একদম মাখা মাখা হয়ে গেছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। কর্নফ্লাওয়ারটা দিলে ভালো আসলে একটু ক্রিসপি ক্রিসপি হয় আর মশলাগুলো একদম মাখা মাখা হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দুইটা বক্স ভরে আজকে মুরগিগুলা রেখে দিব ডিপে। তো দেখেন আমি দুইটা বক্স করে নিয়েছি, এভাবে আপনারা করে নেবেন, ঝামেলাবিহীন একদম। একবার করলে বাচ্চারা পুরো সপ্তাহ জুড়ে খেতে পারে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন এরকম চিকেন ম্যারিনেশন করেন নাই তারা অবশ্যই রেসিপিটা দেখে আমার পেজে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো লাইক দিতে একটা ভুলবেন না, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই একটা লাইক করে দিবেন। তো দেখেন মাংসগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে, এখন বক্সটা ঢাকনা দিয়ে আমি ডিপে রেখে দিব। তো বক্স ভরে নিয়েছি, এখানে দুইটা বক্স মাংস হয়েছে মাশাল্লাহ, 1 কেজি 600 গ্রাম মুরগিতে। তো আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও এটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।